নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজ চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমরা চলেছি বালুরঘাটের বোয়ালদায়। সেখানে জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের দর্শন এবং তার সাথে রথের মেলা উপভোগ করতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, মোটরসাইকেলে আমরা বেরিয়ে পড়েছি দুজন জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে। সকালে এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার জন্য ওয়েদারটা কিন্তু খুব একটা গরম ছিল না। আর বৃষ্টির জন্যই আশপাশের ধান ক্ষেতগুলোতে এইভাবে জল জমে রয়েছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। এইভাবে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে বোয়ালদায়। আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরের কাছাকাছি এবং রাস্তার ভিড় কিন্তু বলে দিচ্ছে যে আরও কত দর্শনার্থী এবং পুণ্যার্থীরা সেই জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করছে। গাড়ি ঘোড়া যানজট পেরিয়ে আমরা এবার অনেকটাই কাছাকাছি চলে এসেছি মন্দিরে। তার প্রমাণ হলো এই সমস্ত দর্শনার্থীরা। তাদের মধ্যে কেউ কেউ ভগবানকে দর্শন করে ফিরে আসছেন, আবার কেউ কেউ আমাদের মতন দর্শনের জন্য মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা ধীরে ধীরে যত মন্দিরের দিকে এগোচ্ছি, দর্শনার্থীর সংখ্যা কিন্তু ক্রমশই বাড়ছে। এখন মনে হচ্ছে বাইকটা এই রাস্তায় চালানোটা একটু মুশকিলই হবে। দেখা যাক কত দূর বাইক নিয়ে যাওয়া যেতে পারে। যেটা মনে মনে ভেবেছিলাম ঠিক সেটাই ঘটল। মেলায় এত পরিমাণ যানজট ছিল, এত পরিমাণ লোকজন ছিল যে আমি বাইক রাখার কোনো জায়গাই পাচ্ছিলাম না। গোটা মেলা পেরিয়ে একদম শেষ মাথায় গিয়ে আমাকে বাইকটা রেখে আসতে হলো এবং গোটা মেলাটা আমাকে হাঁটতে হাঁটতে আবার ফিরে আসতে হলো মন্দির অবধি। তবে মেলার মধ্যে দিয়ে হাঁটতে খুব একটা খারাপ লাগছিল না। এইভাবে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম একদম মন্দিরের সামনে। এখান থেকে ডান দিকে গেলেই আমাদের মন্দির এবং আমি এসেছি এই সোজা রাস্তা ধরে। মেলার সামনে এইসব রঙিন চরকিগুলি আমার ছোটবেলার স্মৃতিগুলোকে একদম চোখের সামনে তুলে ধরল। ডান দিকে রাস্তা ধরে এগোতেই আমি চলে আসলাম জগন্নাথ দেবের মন্দিরের সামনে। এর অপরূপ শোভা আমার মনকে যেন সম্পূর্ণরূপে ভরিয়ে তুলল। আর তার সাথে চলছে পেছনে নাম সংকীর্তন, যা এর মাধুর্যকে আরও দ্বিগুণ করে তুলেছিল। মন্দিরের সামনেই কিন্তু বিক্রি হচ্ছিল জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার জন্য চিনি এবং কলা। সেগুলো নিয়ে আমি চটপট এগিয়ে চললাম জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার উদ্দেশ্যে। মন্দিরের এই অপরূপ শোভা মনকে বারবার ভরিয়ে তুলছিল। যেহেতু দর্শনার্থীর ভিড় ছিল প্রচুর, তাই ভোগ দেওয়ার জন্য আমাকে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল।
বোয়ালদার এই জগন্নাথ মন্দির কিন্তু খুব বেশি পুরানো নয়, তাই এর নির্মাণ কার্য এখনও সম্পূর্ণরূপে শেষ হয়নি। এখনও দেখলাম মন্দিরের নির্মাণ কার্য চলছে। লাইনে কিন্তু আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আছি, কিন্তু কোনোভাবেই আমার ভোগটি পুরোহিত মশাইয়ের হাতে দিতে পারছি না। আলটিমেটলি এবার আমার ভোগ জগন্নাথ দেবের কাছে নিবেদন হলো। পুরোহিত মশাই আমার ভোগটি জগন্নাথ দেবকে নিবেদন করে তার চরণ থেকে অন্য একটি প্রসাদ আমার হাতে দিলেন। এখানে পাশেই রয়েছিল আরেকটি রথ এবং সেখানেও কিন্তু একইভাবে পুজো চলছিল এবং দর্শনার্থীরা জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করছিল। পুজো দিয়ে আমি চলে আসলাম রথের পেছনে এবং সেখানে এসেও আমি প্রণাম সেরে নিলাম। তো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা এগোবো মন্দির দর্শনের দিকে। আর বলে রাখি, সামনেই ছোট বাচ্চাটি কিন্তু খুবই কিউট ছিল, তার জন্য তার দিকে একবার ক্যামেরা না ঘুরিয়ে পারলাম না। এটি হলো এখানকার প্রধান মন্দির। এই মন্দিরেই কিন্তু সারা বছর জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী বিরাজ করেন। আজকে এই রথযাত্রার পূর্ণতিথিতে তারা বেরিয়ে আসেন মন্দির থেকে এবং তারা নিজেদের মাসির বাড়ি যান। এই যে রাস্তা দিয়ে আমি হেঁটে চলেছি, এটি হলো মন্দিরের পেছন দিক। এই দিক থেকে গিয়ে বাঁ দিকে গেলে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছিল, সেখানে লাইন কিন্তু বিস্তর ছিল। আমার সামনেই এখানে লাইন পড়েছে এবং এখান থেকে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ চলছে। তোমাদের দেখাচ্ছি কতটা লম্বা লাইন পড়েছে এবং শেষ মাথায় ওইখানে গিয়ে টিনের শেডের নিচে সেখান থেকে প্রসাদ বিতরণ চলছে। প্রচণ্ড লাইন হওয়ার কারণে আমি আর প্রসাদ গ্রহণের লাইনে দাঁড়াইনি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত বড় লাইন পড়েছে। এই লাইনের কিন্তু সমস্ত লোকেই বোয়ালদার নয়, বালুরঘাট, পতিরাম, গঙ্গারামপুর, হিলি, বুনিয়াদপুর নাকি বাইরে থেকেও লোকজন এখানে এসছে। তো ফাইনালি আমাদের মন্দির দর্শন এবং জগন্নাথ দেবকে ভোগ দেওয়া কমপ্লিট। এবার আমরা গুটি গুটি পায়ে মন্দির থেকে বেরিয়ে আসব। মন্দির থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসলাম এই পুষ্করিণীতে, অর্থাৎ এই পুকুরে। এইখানে নাকি স্নান যাত্রার দিন জগন্নাথ দেবকে স্নান করানো হয়। বোয়ালদার এই রথযাত্রার মেলায় লোকজন ছিল চোখে পড়ার মতন এবং ভিড় কিন্তু উপচে পড়ছিল। রথের মেলায় আসবে আর জিলিপি খাবে না তা কিন্তু হতে পারে না। এই দেখো, এখানে কিন্তু অতি যত্ন সহকারে কত সুন্দরভাবে জিলিপিগুলো তৈরি হচ্ছে। মোটরসাইকেলটি যেহেতু মেলাটি পার করে রেখেছিলাম, তাই পুনরায় আবার মেলাটি সম্পূর্ণ পার করে ওই ভিড়ের মধ্যে মোটরসাইকেল চালিয়ে নলতাহার দিয়ে যাওয়ার মতন পরিস্থিতি ছিল না। সেই জন্য আমি ঠিক করলাম এইবার আমরা যাব খাসপুর হয়ে। তাই আমরা চলেছি খাসপুরের রাস্তায় এবং সেখান থেকে পরানপুর হয়ে আমরা বালুরঘাটে যাব।
মাঠের প্রান্ত থেকে ছুটে আসছে ট্রেন, আর তা দেখার জন্য আমাদের চোখে তখন অপু দুর্গার মতন অপেক্ষা। এতবার ট্রেনে যাত্রা করেছি ঠিকই, কিন্তু এই দৃশ্য দেখলে বারবার মনটা ভালো হয়ে যায়। ঝিকঝিক শব্দ তুলে ট্রেন পাড়ি দিল তার গন্তব্যে, আর রেলগেট খুলে যেতেই আমরাও বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে পৌঁছানোর উদ্দেশ্যে। রাস্তার পাশ দিয়ে যেতেই চোখে পড়ল এক টুকরো শৈশব। একটা টোটোর পেছনে বসে ছোট্ট দুটি ভাই বোন, তাদের চোখে মুখে অনাবিল আনন্দ আর মুখে লেগে আছে নির্মল হাসি। এই মহা সমারোহের মাঝেও যে জিনিসটা আমার নজর কাড়ল তা হলো পুলিশের সক্রিয়তা। উৎসবের দিনেও তারা নিজেদের পরিবার ছেড়ে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিলেন। বাড়ির দিকে যত এগোতে লাগলাম, একের পর এক রথযাত্রা চোখে পড়ল। ভক্তদের অগণিত ভিড়, উলুধ্বনি আর জয় জগন্নাথের ধ্বনিতে মুখরিত চারিপাশ। প্রত্যেকের মনে এক অনাবিল ভক্তি আর উৎসবের আনন্দ। এই সব নানান রকম ছোট বড় রথযাত্রা দেখতে দেখতে একসময় নিজের শহরের কাছেই পৌঁছে গেলাম। রথযাত্রার এই আনন্দময় মুহূর্তগুলো আর সেই সাথে নিরাপত্তার দায়িত্বে থাকা মানুষগুলোর নিষ্ঠা, সমস্তটা মিলিয়ে দিনটা হয়ে উঠল এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। রথের মেলার আনন্দ কি শুধু রথ দেখাতেই শেষ হয়? একেবারেই না। উৎসবের দিনে মিষ্টিমুখ না হলে চলে নাকি? তাই রথ দেখা শেষে গরম গরম জিলাপি হাতে হাজির হলাম শ্বশুর বাড়িতে। শাশুড়ি মাও দেরি না করে থালায় বেড়ে পরিবেশন করলেন এই সুস্বাদু জিলিপি। জিলিপির প্যাঁচ নয়, বরং এর মিষ্টত্ব সবার জীবনে ভরে উঠুক।
শুভ রথযাত্রা, জিলেপি খাও সবাই।
মিষ্টি জিনিসটা যদিও আমার খুব একটা প্রিয় নয়, তবে উৎসবের দিন একটু একটু চলতেই পারে। কি বলো বন্ধুরা? জগন্নাথ দেবের কৃপা সবার উপরে বর্ষিত হোক, এই প্রার্থনায় শেষ হলো রথের দিনের আনন্দ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ব্লগ অবশ্যই কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।